নমস্কার বন্ধুরা, বড় থেকে নমস্কার, ছোট থেকে ভালোবাসা আর হ্যাপি নিউ ইয়ার। আজকে তিন তারিখ এক মাস জানুয়ারি মাস, আর সবাইকে মন দিকে হ্যাপি নিউ ইয়ার। তো নতুন সাইডে আপনাদের চলে এসেছি। উখড়ার সাইডটা এখনও ডিজাইন ফাইনাল করিনি ওরা, ওই জন্য আমরা অন্য সাইডে চলে এসেছি। দেখুন এই দেখুন ফ্রেম করা আছে, এটা আমাদেরই অন্য মিস্ত্রি করেছে। দেখুন ফ্রেম করা আছে পুরো, এটা একটু ফ্রেমে গড়বড় আছে, আমাদেরকে আবার করতে হবে। এই দেখুন ফ্রেম করা আছে, এই দেখুন ফ্রেম করা আছে। ডাইনিংয়ের ফ্রেমটা একটু ভুল আছে, ওটাকে খুলে ঠিক করতে হবে। এই দেখুন, দেখলেন বন্ধুরা, এখানে একটু মালয়েশিয়া বোর্ডে কাজ আছে, মালয়েশিয়া বোর্ডে কাজ করব। এখানে একটু কাজ ঝামেলা আছে, ফ্রেম করে গেছে অন্য জানা করছে আমি। এবারে ডিজাইন চেয়েছি, একটু উনিশ বিশ আছে, ওগুলো আমাদেরকে ঠিক করে আবার বোর্ড মারতে হবে। দেখে নেন বন্ধুরা। তো বন্ধুরা দেখে নিলেন ফ্রেম করাই আছে, যখন বোর্ড মারবো আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। কারণ ফ্রেমটা এদিকে ঠিক করি, এদিকে পাট্টি মারতে হবে, এদিকে পাট্টি মারতে হবে, সব মেরে তারপরে বোর্ড লাগানো যাবে। ঠিক আছে বন্ধুরা, একবার করে নিই ফ্রেমটা ঠিক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। যখন পাট্টি মারবো তখনও দেখাবো আপনাদেরকে কীভাবে কী করছি। চেষ্টা করবো ভিডিওটা ভালো করে বানাবার। আর আপনাদেরকে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। আর ভিডিওটাকে শেয়ার করবেন আস্তে আস্তে করে। দেখে নিলেন, ঠিক আছে। সাইডে পাট্টি মেরে দিলাম, এই দেখুন উপর লাইটের জন্য পুরো সাইডে পাট্টিটা মারা হয়ে গেছে। এই দেখুন ওইদিকেও মারা হয়ে গেছে, পুরো এক লাইন দিকে পুরো মেরে দিচ্ছি। এই দেখুন মালয়েশিয়া বোর্ড, তারে মালয়েশিয়া বোর্ড লাগাবো। এই দেখুন মালয়েশিয়া বোর্ডের চলে এসছে।
কোন দিকে দিবি? ওইদিকে দিবি না এদিকে দিবি?
তো বোর্ডটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মালয়েশিয়া বোর্ডে দেখুন কত কষ্ট লাগিয়ে, আর জিপসাম বোর্ডে লাগিয়ে কত আরাম। দেখুন আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। তারপর ঠিক আছে, আমার উঠা উঠা, হ্যাঁ ঠিক আছে, ওদিকে ছাড়া, হ্যাঁ ঠিক আছে, আমার নাই পেরিমিটার মার,
বোর্ডটা পুরো খারাপ।
তিনজনের দরকার ছিল এটা।
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে,
হ্যাঁ, এটা
হাইটটা নিচু হয়ে গেছে।
হাইটটা নিচু আছে।
তোর হাইট ঠিক আছে,
না না,
এইদিকে মার, ওটা ঠিক আছে, এদিকে মার।
কি মারছি আমার, দাঁড়া, হাইটটা ওটা হাইট লাগাবি, ঠিক আছে?
হ্যাঁ না না ঠিক আছে,
ওর উপরে লাগাবি, উপরে লাগাবি না, মাথা দিয়ে ধরবো আমি। ছাড়বো?
হ্যাঁ
দাঁড়া,
এদিকে উঠা, এদিকে এদিকে, আরো উঠবে, আরো উঠবে। হ্যাঁ ঠিক আছে।
হাতটা ছাড়া, এটা
পাটিতে মার আগে, পাটিতে মার।
ছেড়ে দিলাম। কি
ঠিক আছে,
হাঁপাচ্ছে তো?
এদিকে একটু কাটতে হবে।
হ্যাঁ বাবা, কাটাকাটি কেন করছিস? কাটাকাটি করিস।
যে সেটা আছে মার, একটা এদিকে মার একটু, আরে এদিকে মার, কাটতে হবে, এদিকে মার, হালকা করে মার, এদিকে মার একটু। বাপরে বাপ। তো বন্ধুরা দেখলেন তো কিরকমভাবে কষ্ট মালয়েশিয়া বোর্ডে লাগাতে, দুজনে তো খুব লাগে, কষ্ট লাগে বোর্ড মারতে, তিনজন থাকলে কি হয় দেখেছেন তো, আপনাদেরকে দেখিয়েছি একজন মেশিন বাড়াবে, স্ক্রু বাড়িয়ে দেবে, ফটাফট মারতে পারি, আর দুজনে খুব কষ্ট হয়। দেখুন মারছে। ঠিক আছে বন্ধুরা, পুরো বোর্ডটা মেরে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা বোর্ড মারা হয়ে গেছে, এবার দেখুন জয়েন্ট মারছে, দেখুন বোঝা যাচ্ছে না, পুরো হোয়াইট হয়ে গেছে তো, ওই জন্য বোঝা যাচ্ছে না। বোর্ডটা পুরো সাদাটা, বোর্ডটা পুরো সাদা, ওই জন্য বোঝা যাচ্ছে না। দেখুন এবারে বোঝা যাচ্ছে জয়েন্টগুলো, ওইদিকে জয়েন্টগুলো মেরে দিচ্ছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। পুরো বোর্ড বোর্ড পুরো মারা হয়ে গেছে, পুরো জয়েন্ট এখন ভরছে, এরকম এবারে বোঝাচ্ছে, দেখুন দেখছেন না, ওইদিকে মেরে দিয়েছে জয়েন্টগুলো। জয়েন্ট মারা হয়ে গেলে ঘষবে, ঘষে তারপরে পুরো ফিনিশিং হবে। এটা প্লেন টাইপের আছে, কিন্তু ওটা প্রোফাইল লাইট থাকবে, প্রোফাইল লাইটে পুরো ডিজাইন হবে। জয়েন্টটা ফাটছে, ওদিকে ভেন্টিলেটারের ইয়েটা ছিল ওটা বন্ধ করে দিয়েছি। জয়েন্ট মারা হলো, দেখুন জয়েন্টটা ঘষছে, এবার ও জয়েন্টটা ঘষছে, এরকম জয়েন্টটা ঘষছে, দেখে নিন। পাতি দিয়ে মালয়েশিয়া বোর্ডে এই একটা কষ্ট যে জয়েন্টটা ঘষতে হয়, আর জিপসন বোর্ডে জয়েন্ট ঘষাঘষি কিছু জয়েন্ট ঘষাঘষি করতে হয় না, কিন্তু জিপসন বোর্ডের দিকে মালয়েশিয়া বোর্ডে ফিনিশিং ভালো আসে। জিপসন বোর্ডে ফিনিশিং ভালো দিই, এরকম নয় যে দিতে পারবো না, ভালোই ফিনিশিং দেবো। জয়েন্টটা ঘষছে, অন্ধকার হয়ে গেছিলো বলে টিউবলাইট ছিল, টিউবলাইটটা জ্বালিয়েছে, লাইট জ্বালিয়েছে। অন্ধকার হয়ে গেছে, শীতের টাইম তো, ছোটো দিন ওই জন্য একদম। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।